They are very cooperative, sharing the cultures and
ধন্যবাদ জানাতে চাই, কারণ বাংলাদেশের রেসপেক্টে যদি আমি বলি যে আমাদের দেশে।
টোটাল বলতেছে ওরা ছয়শো জন আসবে বিশ ব্যাচে, বিশ ব্যাচ আসবে আমাদের এখানে ট্রেনিং করতে।
বুঝুন নাই? বুঝি ওকে মায়ের ঠিক আছে, তারপর আপনি না, ও সাংবাদিক।
ও সেটাতে তোমার কয়লা মানে তোমার কোদালের মতো অনেক।
পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্র। তো আমরা জাতীয় গ্রিডে প্রায় দশ পার্সেন্ট টেন পার্সেন্ট আমাদের কন্ট্রিবিউশন, পুরো বাংলাদেশে বিদ্যুৎ উৎপন্ন যতটুকু হয় দশ পার্সেন্ট বিদ্যুৎ কেন্দ্র উৎপন্ন হয় আমাদের কেন্দ্র থেকে। তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থাকে উন্নয়ন করা এবং সেই সাথে আমাদের যারা আগামী দিনের প্রকৌশলী, যারা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে শিক্ষিত হয়ে তারা এই এই অঙ্গনে আসবে, তাদেরকেও কিন্তু আমরা মোটিভেট করতেছি কিভাবে এই টেকনোলজিগুলো সম্বন্ধে আরও কিভাবে তারা জানতে পারবে এবং প্রায়োগিক ক্ষেত্রে তারা কিভাবে উন্নতি স্থাপন করবে। তার উদ্দেশ্য তার এই পর্যায়ে আমরা ওই কুয়েট ইউনিভার্সিটি থেকে পঞ্চাশ জন স্টুডেন্টকে আমরা আমরা আমন্ত্রণ জানাইছি এবং তারা গতকাল আমাদের এখানে এসেছেন এবং তারা আমাদের পাওয়ার প্ল্যান্ট সম্বন্ধে সম্যক জ্ঞান অর্জন করেছেন এবং এটা আমরা আশা করি যে তাদের এটা একাডেমিক লেখাপড়ার সাথে সাথে প্রায়োগিক যে শিক্ষা সেটাও এখান থেকে তারা শিখবে এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা এ ধরনের আরও ট্যুর অ্যারেঞ্জ করব এবং তাতে হবে কি আমাদের যারা আমাদের ছাত্র এবং স্টুডেন্ট যারা আছে ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করতেছে, তো এতে তারা লাভবান হবে।
আমরা তো হচ্ছে পাওয়ার প্ল্যান্টের কোর্সে হচ্ছে এই আহ, এখানে যে প্রসেসগুলো সবকিছু হচ্ছে জাস্ট থিওরিটিক্যালি পড়ছি, কিন্তু হচ্ছে প্র্যাকটিক্যালি তো আমরা দেখি নাই। কিন্তু নর্মালি এখানে প্র্যাকটিক্যালি শিখতে এসে আমরা দেখতেছি অ্যাকচুয়ালি থিওরিটিক্যাল থেকে আমাদের প্র্যাকটিক্যাল শিক্ষাটা অনেকটা ডিফারেন্ট। সো এখানে আর কি আমরা প্রপারলি একদম আহ, সবকিছু আহ, জানছি এবং এখানে মেন যে জিনিসটা হচ্ছে আমরা চাইনিজ কালচার সম্পর্কে অনেক আহ, জানলাম। আর।
এটা তো ছিল মোটামুটি এক দেড় দিনের মতো একটা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট। তো সবকিছু তো আসলে ইন ডিটেলস সবকিছু জানা যায় না, বাট আমাদের যে অন্তত আগ্রহটা আগ্রহটা কিছুটা হইলেও আমরা মিটাইতে পারছি। সো ইন ফিউচার আশা করি এরকম যদি প্রতি বছর কুয়েট থেকে আসার সুযোগ থাকে, স্টুডেন্টরা আসলে অনেক কিছু জানতে পারবে। এখানে আসছি, সবগুলা জিনিস মোটামুটি প্র্যাকটিক্যালি জানতে পারছি। সব হয়তো ইন ডিটেলস দেখা পসিবল হয় নাই, বাট যতটুকু দেখছি তাতেই হয়তো আমাদের অনেকটা স্যাটিসফ্যাকশন আসছে। তো এই বিষয়গুলো প্রতি বছর যদি হয়, অ্যারেঞ্জ করা হয়, তাহলে কুয়েটের স্টুডেন্টরা আসলে উপকৃত হবে। আমরা চাই পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রতি বছর এরকম কুয়েট থেকে স্টুডেন্ট এনে অ্যাটাচমেন্টের ব্যবস্থা যদি করানো হয়, তাহলে আসলেই আমাদের খুব উপকৃত।
থাকে। তো আমরা ইউনিভার্সিটিতে পাওয়ার প্ল্যান্ট সম্পর্কে অনেক পড়ালেখা করছি, পাওয়ার কীভাবে উৎপন্ন করা হয় এবং ডিস্ট্রিবিউট করা হয়, ট্রান্সমিশন করা হয়। কিন্তু বেসিক্যালি পাওয়ার প্ল্যান্ট সম্পর্কে জানার জন্য আমাদেরকে পাওয়ার প্ল্যান্টে যাওয়া অত্যন্ত দরকার, জরুরি। কারণ হচ্ছে পাওয়ার প্ল্যান্টে যতক্ষণ না আসতে পারবো, এগুলো কীভাবে অপারেট করছে, আমাদের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, তো এইগুলো সম্পর্কে জানা অসম্ভব, ঠিক আছে? এবং একটা ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে প্র্যাকটিক্যাল ফিল্ডে যেয়ে কাজগুলোকে দেখা, কারণ আমরা প্র্যাকটিক্যাল ফিল্ডে যতক্ষণ না যাইতে পারবো ততক্ষণ আমাদের নলেজ গ্রো করবে না। সো এই উদ্দেশ্যে আমাদের এই পাওয়ারা পায়রা পাওয়ার প্ল্যান্টে আসা, যাতে আমরা বুঝতে পারি। তো এখানে এসে আমরা বেসিক্যালি যেটা শিখছি সেটা হচ্ছে আমাদের যে ফুয়েল আছে এবং ফুয়েলটা কিভাবে আনা হচ্ছে এবং ফুয়েলটা কিভাবে বার্ন করে পাওয়ার উৎপন্ন করা হচ্ছে এবং পাওয়ার কিভাবে ডিস্ট্রিবিউট করা হচ্ছে, এই সম্পর্কে আমরা জানতে পারছি। বিশেষ করে পায়রা যে পাওয়ার প্ল্যান্ট আছে, এই পাওয়ার প্ল্যান্ট হচ্ছে জিওগ্রাফিক্যাল লোকেশন হিসাবে আমাদের যে পজিশন আছে এটা একটা পারফেক্ট পজিশন। এর কারণ হচ্ছে আমাদের পাওয়ার প্ল্যান্টের জন্য দুটো জিনিস খুবই দরকার, একটা হচ্ছে ওয়াটার, একটা ফুয়েল। সো ওয়াটার সাপ্লাই আমার এনাফ পরিমাণ আছে এবং ফুয়েল আমার ইন্দোনেশিয়া থেকে ইম্পোর্ট করছি। সো দুই হিসাবে আমাদের এই পাওয়ার প্ল্যান্টের জিওগ্রাফিক্যাল পজিশন।